ফ্যামিলিকে দিতে হবে, কর্জ দিতে হবে, আপনার নিজের খরচ আছে, রুম ভাড়া, খানা খরচ শেষ। ২৫ সালের প্রথম মাসের বেতন হাতে পেলাম। কত টাকা বেতন পেলাম এ মাসে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং কি বাংলার কত টাকা আসে। আপনারা অনেকজনে বলছেন বাংলার কত টাকা। আজকে আপনাদেরকে আমি বাংলা টাকায় করে কনভার্ট করে দেখাবো এখানে বাংলা কত টাকা হয়। তো অনেকজনে বলছেন আপনি ভিডিও কেন বানাইতে হবে ভাই, এটা দেখে হয়তো বা কেউ বিদেশে আসার আগ্রহ জাগতে পারে, এই জন্য বানাই। আর এই মাসে কিন্তু আমি বেতন বরাবর পাইছি। আমি গত মাসে বলছিলাম আমার বেতন কমাই দিছে, তো আমাকে কেন বেতন বরাবর দিছে সেটারও একটা কারণ রয়েছে, সেটাও বলবো। কিন্তু এই বেতন যে পাইছি আমার কাছে কতক্ষণ থাকবে? সর্বোচ্চ আপনার আজকে ২৭ তারিখ, ২৮ তারিখ, ২৯ তারিখ, ৩০ তারিখে শেষ। ৩০ তারিখের পরে প্রবাসীদের কাছে আর টাকা থাকে না। যারা বেতন পায় সর্বোচ্চ ২-৩ দিনের ভিতরে তাদের টাকা শেষ। ওই প্রবাসীর কাছে আর সারা মাসের খরচের টাকা থাকে না। এমন এমন মাস যায় প্রবাসীরা বেতন পেলেও অন্য আরেক বন্ধু থেকে হাওলাত করে দেশে পাঠায়, কারণ দেশে প্রয়োজন। ওই যে প্রবাসী একটা আপনার টাকার গাছ লাগাইছে, এভাবে এভাবে লাগাইছে, ওই টাকা শুধু সিডি সিডি ও পাঠাবে, শুধু সিডি সিডি পাঠায়। তো প্রবাসীদের সাথে যারা এরকম করেন, যত টাকা বেতন পায় তার থেকেও বলেন আরেকটু বাড়ায় পাঠানোর জন্য, আরেকটু বাড়তি পাঠানোর জন্য, সে কিভাবে পাঠাবে? হাওলাত করে পাঠাইতে হবে। তো এটা বাদ দেন, যতই আপনাদের দরকার থাকুক আপনারা দেশ থেকে হাওলাত নেন, একজন প্রবাসীকে টেনশন দেবেন না। তো আমাকে এখানে বেতন হয়েছে আমার ২০০০ দেরহাম। ২০০০ দেরহামে আপনার বাংলার কত টাকা হয়? ২০০০ দেরহামে আপনার বাংলার প্রায় ৩৩ টাকা, অপু ভাই তো বলছে ৩৩ টাকা, যদিও ৩৩ টাকা থেকে বেশি হয়। এখানে ধরেন আপনার ৬৫-৭০ হাজার টাকা, ৬৫-৭০ হাজার টাকা। এ মাসে আমি বেতন এই জন্য বরাবর পাইছি, আমার আগামী মাসে আমার বেতন ভিসা শেষ, তো আমাকে এ মাস থেকে আবার ওরা চাইতেছে যে একটু বাইলতাল দেওয়ার জন্য আর কি। আমি যদি আবার লাগাই, আমার কি পাগলে কামড়াইছে? গত ৪টা বছর আমার কাছে মনে হইতেছে আমি জেলখানার ভিতরে আছি। আমি চাইলে বাইরে যেতে পারি না, আমার চাইলে আমি কোনো একটা কিছু করতে পারি না, নিজের কোনো স্বাধীনতা নেই। আপনি কোনো কিছু করবেন তাদের চোখে পড়ে যাবে। আপনি যে কোনো কিছু করেন ওটা তাদের কাছে ভালো লাগবে না। তো এই জন্য নিজের স্বাধীনতা যেখানে নাই এখানে আর ভালো লাগে না। ১২ ঘন্টা কাজ করব, ১২ ঘন্টা রুমে বসে থাকবো, ঘুরবো ঘুরবো, যেটা মন চায় সেটা। কিন্তু ২৪ ঘন্টা ভাই জেলখানার ভিতরে আর থাকতে ভালো লাগে না। এই জন্য ঘরে চাকরি ছেড়ে দেব। কিন্তু ঘরে চাকরি করলে একটা জিনিস সুবিধা আছে কি, মাস শেষ হওয়ার আগে আপনি বেতন হাতে পাবেন। ২৮, ২৭, ২৮, ২৯ তারিখ, ৩০ তারিখের ভিতরে আপনি বেতন পাবেন, একবারে ১০০% শিওর আপনি বেতন পাবেন। বেতন এখানে মাইন নাই, ঘরের চাকরির বেতন মাইন নাই। প্রতি মাস শেষ হওয়ার আগে আপনাকে বেতন দিয়ে দেবে। ওরা জানে এটা আপনার হক, আপনার হক ওরা মেরে খাবে না। কিন্তু ওই যে আপনি স্বাধীনতা নাই, স্বাধীনতা পাবেন না, কারণ ওরা আপনাকে কিনে ফেলছে। যারা চাকরি করেন আসলে তারা ভালো করে জানেন। আর যারা নতুন আসবেন ভেবেচিন্তে আসবেন, কিন্তু বেতন বরাবর পাবেন, স্বাধীনতা থাকবে না। একটা জিনিস মনে রাখবেন। সবাই ভালো থাকবেন।